যশোরে এত পরিমাণ বৃষ্টি হয়েছে কয়েকদিন যে গ্রাম্য যে পরিবেশের রাস্তাঘাটগুলো ডুবে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অঞ্চলটা, অর্থাৎ এটা হচ্ছে চাঁচড়া সারাপোল অঞ্চল, আর এখানে এত পরিমাণ বৃষ্টির প্রভাবটাই বোঝা যাচ্ছে। আমরা হয়তো শহরে যারা থাকি তারা বুঝতে পারতেছি না, বাট গ্রাম্য পরিবেশটা দেখুন, রাস্তাটা কিন্তু পুরো ডুবে গেছে। আর আশেপাশের যেই ধান চাষ করার যেই মাঠ সেটাও কিন্তু ডুবে গেছে। আর মনে হচ্ছে যে আসলে এটা পুকুরের মতো, ব্যাপারটা কিন্তু তা নয়। সো এখানে সকলেই এসেছে মূলত মাছ ধরা দেখতে। এই মানুষগুলো দেখতেছেন, এরা সকলেই কিন্তু বাইরের থেকে এসেছে, আমার মতোই আমিও এখানে এসেছি সাধারণত মাছ ধরা দেখতে। আর এই পরিবেশটা আমার কাছে অসাধারণ লাগে। আমি প্রায় আসি এই এলাকায়। সাধারণত প্রচণ্ড পরিমাণ গরমে আর প্রচণ্ড পরিমাণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখার জন্যই আমি এখানে আসি। এনারা সকলেই কিন্তু এসেছে মাছ ধরা দেখতে আর গ্রাম্য পরিবেশটা উপভোগ করার জন্য। সো আমিও এসেছি। আর এটা হচ্ছে একটা মূলত একটা গ্রামের দিকে সাধারণত একটা মোড় থাকে যেটাকে বাজার বলা হয়। সো এখানে আশেপাশের মানুষগুলো মাছ ধরে কিন্তু এই বাজারেই বা এই মোড়ে নিয়ে বসে, অর্থাৎ তারাও মাছগুলো বিক্রি করে। সো আমরা একটু সামনে একটু পরে দেখব যে কারা কারা মাছ ধরতেছে আর কোথার থেকে তারা এসেছে। এই দেখুন, এখানে কিন্তু মাছ নিয়ে তারা বসে আছে, আর মাছ যারা বিক্রি করতেছে তারাও এখানে বসে আছে। এখানে মনে হচ্ছে শামুক, হ্যাঁ এখানে অনেকে শামুক যারা কিনতে চায় তারাও কিনতে পারে। সো আমরা এখন একটু সামনে যাব আর মাছ ধরার দৃশ্য আমরা উপভোগ করব। চলুন আমরা এখন একটু সামনে যাই, সামনে কারা কারা মাছ ধরতেছে দেখি। ওকে, সো এই দেখুন রাস্তার দুই ধারে তারা বড়শি নিয়ে বসে আছে, চমৎকারভাবে প্রাকৃতিক পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিয়ে মাছ ধরতেছে। চমৎকার লাগে আমার যখন এই দৃশ্যগুলো আমি যখন স্বচক্ষে দেখি, আমার খুব ভালো লাগে। সাধারণত আমি নিজেও মাছ ধরা পছন্দ করি আর সুযোগ পেলেও মাছ ধরার চেষ্টা করি। আর যারা মাছ ধরে তাদেরও দেখতে আমার খুব ভালো লাগে। সামনে দেখুন একজন ভাই তার বাচ্চাকে নিয়েও মাছ ধরা দেখতে চলে এসেছে। সো এটা কিন্তু একটা অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, আর এই মুহূর্তগুলো কেউ মিস করতে চায় না। সো এটা কিন্তু আসলে মাঠেই হচ্ছে পানি জমেছে, যার কারণে এখানে অনেক মাছ এসেছে। সাধারণত আশেপাশের বড় বড় পুকুরের থেকে মাছ ভেসে গেছে, আর সেই ভেসে যাওয়া মাছগুলোই কিন্তু এখানে মানে ধরার চেষ্টা করতেছে অধিকাংশ মানুষগুলো। সো দেখুন সকলেই রাস্তার দুধারে কিভাবে মাছ ধরা উপভোগ করতেছে। সো আমিও তাদের সাথে উপভোগ করতেছি। আর এটাই হচ্ছে আসলে প্রাকৃতিক একটা দৃশ্যের মজা। সো অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকেও এসেছে মাছ ধরতে, কারণ এই অঞ্চলটায় মাছ ধরতে অনেক জায়গার থেকেই মানুষ আসে, কারণ আমাদের আশেপাশে তেমন একটা মাছ ধরার ওপেন প্লেস নেই। আর এটা কিন্তু বেশ সুন্দর একটা ওপেন প্লেস যেখানে অধিকাংশ মানুষ মাছ ধরতে আসে। একটু আগে আমরা যে ওই জায়গায় গেছিলাম রাস্তার দুই ধারে, ওই দেখুন অবস্থা, ওখানে মানুষ সামনে গিয়ে কিন্তু মাছ ধরা দেখতেছে। সো আমি পানির জন্য সামনে যেতে পারিনি। সো আমি চিন্তা করলাম যে আপনাদের রাস্তার দুই ধারে অবস্থাটাই দেখাই। সো মাছ ধরা সকলেরই ভালো লাগে, আবার অনেকের নাও লাগতে পারে। দেখুন এই জায়গায় একটা ছোট্ট বাচ্চা, সেও কিন্তু মাছ ধরা বেশ উপভোগ করতেছে। সো ভিডিওটা আসলে তাদের জন্য কেমন লাগলো একটু জানায়েন। সো ধন্যবাদ সবাইকে।